সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম ফ্রিজে মাছ আনার জন্য। আর যেই দেখি ফ্রিজ পুরোই ফাঁকা, একটাও মাছ নেই। আর আজকে হচ্ছে ফ্রাইডে, মানে হচ্ছে শুক্রবার। শুক্রবার দিন একটু ভালো মন্দ রান্না করব, এটাই তো স্বাভাবিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusratfamilybdvlog আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে চলে গেছি ফ্রিজে মাছ আনার জন্য, যে মাছটাকে ভিজিয়ে রাখবো, কিন্তু যেয়ে দেখি ফ্রিজে মাছ নেই। আর ফ্রাইডের দিন ভালো মন্দ খাবো, এটাই স্বাভাবিক। তো যেয়ে যখন দেখলাম মাছ নেই, মেজাজটা প্রচণ্ড গরম হয়ে গেল। আপনাদের ভাইয়াকে ঘুম থেকে উঠিয়ে তারপরে হচ্ছে তাকে সাথে নিয়ে চলে গেলাম বাজারে, মানে হচ্ছে মাছ বাজারে। আর সেখান থেকে মাছ বাজার থেকে কী কী মাছ আনলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে এনেছিলাম হচ্ছে বড় চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু ভেজে বা ভুনা করে খেতে কিন্তু ভীষণ রকম মজা লাগে। সেই সাথে এনেছিলাম মিডিয়াম সাইজের দুইটা ইলিশ মাছ। আর যেহেতু এখন শীতকাল, আর শীতকালে কিন্তু ইলিশ মাছটা আমার কাছে বেশি ভালো লাগে সবজি দিয়ে রান্না করলে। তো এর জন্য হচ্ছে গিয়ে দুইটা ইলিশ মাছ নিয়ে এসেছি। আর আপনাদের ভাইয়ার পছন্দের কিছু কাচকি মাছ নিয়ে এসেছি, মানে কাচকি গুঁড়া। আর কাচকি মাছগুলো কিন্তু একদমই ফ্রেশ ছিল আর চকচক করছিল, তো যার কারণে হচ্ছে মাছগুলো নিয়ে আসলাম। আর সেই সাথে আরও কিছু মাছ নিয়ে এসেছি, এক এক করে সবই আপনাদের সাথে শেয়ার করব। মাসের শুরুতেই হচ্ছে গিয়ে মাছ শেষ হয়ে গেছে। আর মাছের শুরুতে যখন মাছ শেষ হয়ে যায় তখন আসলে ভালো লাগে না। আর ফ্রিজে মাছ মাংস না থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো এদিকে হচ্ছে গিয়ে নিয়ে আসলাম বড় সাইজের একটা রুই মাছ। আর মাছটাকে কিন্তু খুব ভালোভাবে কেটে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো মাছটাকে কেটে নিয়ে এসেছি। এবার হচ্ছে মাছটা এক সাইডে রেখে দিলাম। আর সেই সাথে এনেছিলাম হচ্ছে গিয়ে সুরমা মাছ। আর এই সুরমা মাছ কিন্তু ভীষণ মজা লাগে। এক টাইমে কিন্তু এই সুরমা মাছগুলো আমি একদমই পছন্দ করতাম না, বাট আপনাদের ভাইয়া বলতে বলতে হচ্ছে সুরমা মাছটা খাওয়া শিখেছি। আসলে সুরমা মাছটা খুব মজার একটা মাছ, একদম ইলিশ মাছের ফ্লেভার আসে এই মাছটা থেকে। আর সেই সাথে এনেছিলাম হচ্ছে দেশি তেলাপিয়া মাছ। আর এই তেলাপিয়া মাছের ভিতরে কোনো রকম গন্ধ নেই, এটা একদম দেশি মাছ। আর এই মাছটা কিন্তু ভেজে বা ভুনা করে যে কোনো তরকারির সাথে খেতেও কিন্তু ভালো লাগে। আর এনেছিলাম দেশি কই মাছ। যদিও আমাদের ঘরে কই মাছটা একটু বেশি চলে, যার কারণে হচ্ছে প্রতি মাসেই হচ্ছে কই মাছটা রাখার চেষ্টা করি। তো এই মাছগুলো সব এবার হচ্ছে আমি কেটে ধুয়ে তারপরে পরিষ্কার করে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো সবগুলো মাছ হচ্ছে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। তো এটা দেখেন চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি আমি। এবার এটাকে পলিথিন ব্যাগে করে রেখে দেবো। আর এটা হচ্ছে সুরমা মাছ, সুরমা মাছটাকেও কেটে ধুয়ে নিয়েছি, মানে পরিষ্কার করে নিয়েছি। কই মাছটাকেও খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ইলিশ মাছগুলোকে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি।
সেই সাথে হচ্ছে গিয়ে রুই মাছটাকেও খুব সুন্দরভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তেলাপিয়া মাছটাকেও কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। আর আমি কিন্তু একবারই লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, পরবর্তীতে যখন এটা রান্না করব তখন হচ্ছে জাস্ট নামিয়ে ভিজিয়ে দুই একবার ধুয়ে নিব। আর কাচকি মাছটাকেও খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলো সব আমি সুন্দরভাবে পলিথিন ব্যাগে করে রেখে দিব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।